পুরাটাই তুলে নাই।
হবিগঞ্জের বাহুবলে জাল ভোট দিতে গিয়ে স্কুল ছাত্রসহ তিনজনকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। মঙ্গলবার সকাল 10টার দিকে উপজেলার কামাইছড়া চা বাগান কেন্দ্রে জাল ভোট দিতে গেলে তাদেরকে আটক করা হয়। এর মধ্যে দুর্জয় কর্মকার নামে একজনকে 1 বছরের সাজা দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত।
আছে, আছে, এদিকে আসেন। এনার কি হয়েছে? আমার মোবাইল বন্ধ আছে।
আটককৃতরা হলো একই বাগানের বাসিন্দা মহেশ বার্মিক দাসের ছেলে চঞ্চল বার্মিক দাস ও রমেশ শবরের ছেলে রিমন শবর। তাদেরকে বাহুবল থানায় হস্তান্তর করা হয়েছে। তারা স্থানীয় নতুন বাজারে অবস্থিত শাহজালাল মাধ্যমিক বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্র। অতিরিক্ত পুলিশ সুপার হাসিবুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে জানান, জাল ভোট দিতে গিয়ে আটক দুই শিশুর বিরুদ্ধে শিশু আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। অপরজনকে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে 1 বছরের সাজা দেওয়া হয়েছে। তাদেরকে বাহুবল থানায় পাঠানো হয়েছে।
জাতীয় নির্বাচন কমিশন বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের এই জায়গায় নিয়োজিত করছেন। তারই অংশ হিসাবে আমাদের সামারি ট্রায়ালের যে বিজ্ঞ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, তিনি একটা সামারি ট্রায়াল করেছেন। এখানে তিনজনকে এখানে আটক দেখানো হয়েছে এবং একজনকে এক প্রাপ্তবয়স্ক যে তাকে নির্বাচন বিধিমালা 72 ধারা অনুযায়ী তাকে 1 বছর সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে এবং দুইজন শিশু যেহেতু আছে, শিশুকে আপাতত থানাতে নেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে শিশু আদালতের শিশু আইন অনুযায়ী তাদের ব্যবস্থা নেওয়া হবে। আটক করা হয়েছে আমাদের জাল ভোট দেওয়ার কারণে এবং এখানে জব্দ তালিকা করা হয়েছে এবং এখান থেকে যে প্রিজাইডিং অফিসার, যে এজেন্ট, সবার যে প্রসিডিউরাল যে বিষয়গুলো আছে সেগুলো সম্পূর্ণ করে একজনকে সশ্রম কারাদণ্ড, 1 বছরের জন্য সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে।